ক্রোম বা গুগল যেটা সার্চ বার প্রেফার করবে তোমরা সেটা ওপেন করে নাও। সার্চ বারে গিয়ে লিখতে হবে এসএসসি। এসএসসি লেখার পর ওটা ক্লিক করলে দেন একটা ইন্টারফেস খুলে যাবে। সেই ইন্টারফেসের প্রথমেই দেখতে পাচ্ছ যে হোম স্টাফ সিলেকশন কমিশন, তো ওই লিঙ্কটাতে ক্লিক করে নিতে হবে। ওই লিঙ্কটা ক্লিক করে নেওয়ার পর এসএসসি ওয়েবসাইটটা খুলে গেল। যদিও এটা আমার কাছে ফোন মোডে খুললো, তাই জন্য আমি 3 ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ মোড করে নিলাম সুবিধার্থে। এরপর কর্নারে লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করলাম। দেন এই ক্যান্ডিডেটসের যে লগ ইন আইডি, এই আইডিটা দিতে হবে। আমার কাছে অলরেডি সেভ ছিল, তাই আমি ক্লিক করেই হয়ে গেল। অধিকাংশ জায়গায় আশা করি সেভ করে সেভই রাখার কথা, বাট যদি না থাকে তাহলে নিজেরা পুট করতে হবে আইডি এবং পাসওয়ার্ড। তো সেটা আশা করি ইমেল বা ইনবক্সে পেয়ে যাবে। দেন ক্যাপচাটা এন্টার করতে হবে। ক্যাপচা এন্টার করে দেওয়ার পর লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এই একটা ইন্টারফেস আমাদের সামনে খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ live examinations, my applications and application history রয়েছে। তো আমি মাই অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। দেন প্রথমেই দেখতে পাচ্ছ multitasking non technical staff examination রয়েছে, মানে Ssc MTS। তো ওখানেই নিচের দিকে যেটা এক্সাম সিটি স্লট বুকিং, ওটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ইন্টারফেসটা খুলে গেল আমার সামনে। তো এখানে তিনটে ব্লক রয়েছে, যেখানে ব্লক 1-এ কিছু ডেট রয়েছে, ব্লক 2-তে কিছু ডেট রয়েছে অ্যান্ড ব্লক 3-তে কিছু ডেট রয়েছে। তো যেটা যার প্রেফারেবল সেই ব্লকটা সে চুজ করে নিতে পারো। আমি যেহেতু বাংলাতে দেবো, বাংলা ভাষায়, তাই জন্য আমার এই ডেটগুলো এসছে। এরকম কোনো কথা নেই যে সবাই সেম ডেট আসবে। এখানে যার যার রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে যে কেউ দিলে পরীক্ষা, সেখানে তার রিজিয়নাল ল্যাঙ্গুয়েজের ডেট হিসাবে সেগুলো আসবে এবং ইংলিশ হিন্দি চুজ করে থাকলে সেটা ইংলিশ হিন্দি হিসাবে সেগুলো ডেট মানে ব্লকের ডেটগুলো থাকবে। তো এটাতে ঘাবড়ানোর কিছু নেই। যারা অনেক ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা তো অবশ্যই ব্লক 1-এই চুজ করবে জানি। আর ব্লক 2 যারা মনে করছো যে হ্যাঁ পড়াশোনা হয়েই গেছে, একটু টাইম নিলে ব্লক মানে পরীক্ষা দিয়ে দেওয়াই যায়, তারা ব্লক 2টা চুজ করেই না। আর আমার মতো যারা একদমই ফাঁকিবাজ, একদমই পড়াশোনা করি না, যারা পরীক্ষার ডেট এলে তবেই পড়তে বসি বা মনে করি যে এবার চলো পড়াশোনা শুরু করা যাক, তারা চুপি চুপি গিয়ে ব্লক 3টা চুজ করবে। মানে যত দেরি করবে তত কিন্তু সিট বুকিং হয়ে যাওয়ার, মানে এই স্লট বুকিংগুলো হয়ে যাওয়ার চান্সেস থাকবে। তো তাড়াতাড়ি যাও। আমি ব্লকটা যেমন 3 চুজ করে নিলাম। দেন এবার নেক্সট প্রসেস, মানে এখানে কন্টিনিউ টু নেক্সট স্টেপ যেটা থাকবে সেখানে আমি ক্লিক করলাম। এরপর এখানে দেখো অলরেডি কিন্তু আনঅ্যাভেলেবেল হয়ে গেছে একটা, এটা মেবি বর্ধমান ছিল, মানে বর্ধমান ছিল, বর্ধমানটা not available. বাদ বাকি এখানে এই নিচে রয়েছে আসানসোল, রানীগঞ্জ এগুলো, আর উপরে কলকাতা, মালদা এগুলো রয়েছে। তো এর মধ্যে থেকে আমি প্রেফারেবল যেটা আমি চুজ করে নিলাম, যার যেটা প্রেফার হবে সেটা চুজ করতেই পারো। তো আমি উপরে যেটা কলকাতা, মালদা, সুরি রয়েছে ওটাতে ক্লিক করে চুজ করে নেবো। আবার কন্টিনিউ টু নেক্সট স্টেপ করবো এবং ওটা আমার সাকসেসফুলি অ্যাড হয়ে গেল, ওটা কিন্তু আর চেঞ্জ করা যাবে না। তো এরপর আমার কাছে আমার ফোন নাম্বারে এবং ইমেলে রেজিস্টার যে email ID and phone number, mail এই একটা ওটিপি আসবে, তো ওটিপিটা এন্টার করে দিতে হবে, মেলের ওটিপি অথবা যেটা তোমাদের মেসেজ বক্স মানে ইনবক্সের আসবে, যে কোনো একটা ওটিপি এখানে ক্লিক করে দিতে হবে। আমার ফোনে ওটিপি ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ নোটিফিকেশনে, এটা মেসেজেও এসছে প্লাস মেলেও চলে এসেছে আমার অলরেডি। তো এভাবে দেখে নিও, মানে ঠিকঠাকভাবে দেখে নিও যে মোবাইল নাম্বারে আসা ওটিপি কোনটা এবং মেলের ওটিপি কোনটা। তো সেটা কেয়ারফুলি নাম্বারের ওটিপিটা নাম্বারের জায়গায় এন্টার করো, আর ইমেলের ওটিপি যদি আসে তাহলে ইমেলেরটা ইমেলের জায়গায় এন্টার করো, যে কোনো একটা করলেই হবে। তো সেটা একটু ঠিকঠাকভাবে কনসার্ন হয়ে করে দিও। ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট অ্যান্ড সাবমিট অপশনটা দেখো হাইলাইট হয়ে গেল। এরপর ভ্যালিডেট অ্যান্ড সাবমিটে ক্লিক করবো এবং এটা হচ্ছে সাকসেসফুলি আমার ডান হয়ে গেল পুরো প্রসেসটাই। দেখে নিয়েছো সিটি প্রেফারেন্স সেভ সাকসেসফুলি। তো ওটা ওকে ক্লিক করবো এবং ড্যাশবোর্ডে চলে যাবো। তো এইভাবে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এক্সাম ডেটের 3 বা 7 দিন আগে দেখতে পেয়ে যাবে তোমার যে সিটি বা কোন স্লটে পড়লো, মানে ডেট, টাইম অ্যান্ড সিটি, সেটা তোমার মোবাইল নাম্বার বা যেটা তোমার রেজিস্টার করা ইমেল আইডি রয়েছে সেখানে ওরা অলরেডি মেসেজ করে দেবে এবং এসএসসি ওয়েবসাইটে এসে সেটাকে চেক করে নিতে হবে। তো এই ছিল আজকের এসএসসি স্লট বুকিংয়ের প্রসেস।